দুদিন গান করতে পারিনি নেটের প্রবলেম বলে, আমাদের মুর্শিদাবাদে নেট বন্ধ ছিল ভাই। বন্ধুরা সবাই গানটা লাইক কমেন্ট শেয়ার করবেন।
পিয়া তোরে দোষ দিব কি, কপাল যে মোরে পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। পিয়া তোরে দোষ দিব কি, কপাল যে মোরে পোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তেলের সাথে জলের যেমন যায় না পীড়িত করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। এক সময় তোরে আপন ছিলাম, এখন আমি পর, আমায় ফেলে করছিস এখন অন্য লোকের ঘর। এক।